আসসালামু আলাইকুম। আজকে পাট চাষিদের একটা কমন সমস্যা যেটা, এই যে পাতা দেখেন, এই যে এভাবে পাতা ছিদ্র করছে, ম্যাক্সিমাম পাটেরই দেখেন এরকম পাতা ছিদ্র। এটা হচ্ছে বিছা পোকা বা ছটকা পোকা যেটা বলেন সেটা খেয়ে ফেলছে। আর এটা খাওয়ার জন্য এখন উপযুক্ত সময়, এখন পাটটা হচ্ছে হাঁটু সমান। এই সময়তে পাটের পাতাটা অনেক লাল থাকে, অনেক স্বাদ থাকে, যেটা পোকার খাওয়ার জন্য আদর্শ একটা সময়। আর এই সময়তেই চাষিরা একটা সবথেকে বড় বিপাকে পড়ে যে এই পোকাটার আক্রমণ ঠেকানো খুবই কঠিন হয়ে পড়ে। তারা এটা ঠেকানোর জন্য যে ধরনের কীটনাশক ব্যবহার করে, ধরেন ভিরতাকো বা হচ্ছে আপনার আলটিমা প্লাস, এই ধরনের ওষুধ ব্যবহার করে। এটাতে বেশি দিন একটা ইয়ে যায় না, এটার যে রিয়াকশন সেটা অনেকদিন বেশি দিন কার্যকরী হচ্ছে না। এটা নিয়ে আমাকে অনেক কমেন্ট করছে যে ভাই এই পোকার পাটের হচ্ছে পাতা টেরা করা, এই পোকার হচ্ছে ওষুধের অনেক কার্যকারিতা কমে গেছে বা হচ্ছে না, পাচ্ছি না। তো এটা নিয়ে একটা ভিডিও দেন, সেই জন্য আজকে চলে আসলাম। তো এটার কারণ হচ্ছে এটার এই যে ওষুধটা আছে, এটা ভিরতাকো বা আলটিমা প্লাস, এটা হচ্ছে সর্বোৎকৃষ্ট সবথেকে ভালো ওষুধ এই পাটের বিছা বা ছটকা পোকার জন্য। সাথে অথবা ক্যারাটে অথবা নাইট্রো এগুলো ব্যবহার করা যেতে পারে। তো এটা কেন হচ্ছে না কাজ, কৃষককে আগে বুঝতে হবে যে বিষটা প্রয়োগ করছেন কোন সময়। অবশ্যই কীটনাশকটা প্রয়োগ করতে হবে হয় সকালে ভোরে অথবা সন্ধ্যার দিকে, মানে যখন রোদের আলোটা থাকবে না তখন। যদি আপনি রোদে দেন তাহলে রোদের সময় কিন্তু এটার কার্যকারিতা কমে যায়, যার ফলে এটা সময় অনেক কমে যাচ্ছে। আর দ্বিতীয়ত কারণ হচ্ছে সবথেকে একটা বড় জিনিস, সেটা আমি এটা পরীক্ষা করে দেখছি যে এই যে বিষটা আমরা প্রয়োগ করছি, যে কীটনাশকটা দিচ্ছি, এটা কিন্তু পাতাতের উপরে যে সময় লেগে থাকছে ওই পর্যন্তই। যদি বৃষ্টি এসে ধুয়ে যাচ্ছে বা নিয়ারের পানিতে যদি ধুয়ে যায় তাহলে কার্যকারিতা কমে যাচ্ছে তখন। তো এইটার জন্য একটা সমাধান আছে, সেটা হচ্ছে আমার কাছে দেখাবো। এই দেখেন প্রোমোটার প্লাস, এটা কোনো মেডিসিন না, এটা কোনো কীটনাশক না, এটা কোনো কীটনাশক না, এটা হচ্ছে একটা আঠা বা গ্লু জাতীয় একটা জিনিস। দেখেন এটার ভিতরে জিনিসগুলো হচ্ছে এদের চোখের ড্রপের মতো দেখা যায় একদম। এটা হচ্ছে বাংলাদেশের একদম বিখ্যাত একটা কোম্পানি এসিআই। আমি কোনো কোম্পানিকে প্রমোট করছি না, আমার কাছে এসিআইটা আছে তাই আমি দেখানোর জন্য এসিআইটা পাইলাম। তো এসিআই এই দেখেন এরকম একদম চোখের ড্রপের মতো একটা জিনিস বের করছে এসিআই, খুবই সুন্দর একটা জিনিস। তো এটা একটা আঠা জাতীয়, যে আপনি যে কীটনাশকটা প্রয়োগ করছেন সেটা এই পাটের পাতায় দীর্ঘদিন ধরে রাখার জন্য এটার ব্যবহার করা হয়, যে কীটনাশকটা আপনার পাটের পাতাকে সুন্দরভাবে আটকে রাখবে, যাতে এই পোকা অনেক দিন যাবত এটার কার্যকারিতা গুণ ক্ষমতা থাকে। তো তার জন্য এই কোম্পানিটা এটা বের করছে প্রোমোটার প্লাস। আপনারা অনেকেই চিনে থাকেন, অনেকেই ব্যবহার করে থাকবেন। শুধু এসিআই না, আরো অনেক কোম্পানির এটা হতে পারে। আপনারা শুধু এই গ্লুটা দেখে কিনে নেবেন। তো এইটার যে কার্যকারিতা সেটা বাস্তব প্রমাণ দেওয়ার জন্য আমি নেক্সট একটা ভিডিও নিয়ে আনবো। এটা আমি একদম সরাসরি বাস্তবে প্রমাণ করে দেখাবো যে এটা কিভাবে কাজ করে, কতটা আঠা, এটা পাটের পাতার সঙ্গে কিভাবে এটা অ্যাটাচ হয়ে রাখে। তো যারা যে ধরনের কমেন্ট করবেন আপনারা, যে যদি কোনো বিষয়ে প্রশ্ন করার থাকে তাহলে কমেন্টে জানান। যে বিষয়ে আপনারা জানতে চান সেই বিষয়ে সবথেকে বেশি যে কমেন্ট হবে সেই বিষয়ের উপরে আমি ভিডিওটা বানাবো। তো ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন একটা ফলো দিবেন। ধন্যবাদ।